Eid মানেই আনন্দ, Eid মানেই উৎসব, আর এই আনন্দ উৎসবে নতুন জামা না হলে কিন্তু একদমই জমে ওঠে না ঈদটা। তো এই জন্য আমি আজকে ঈদের জামা কেনার জন্য চলে আসলাম খুলনা শপিং কমপ্লেক্সে। আর এইখানে এসে সব মাথা নষ্ট করা এক একটা ড্রেস কালেকশান। আর এই দোকানে সবগুলো ড্রেসই ইন্ডিয়ান শিমারি সিল্ক থেকে শুরু করে ইন্ডিয়ান থ্রি পিসগুলো, জর্জেট, অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশানগুলো পেয়ে যাবেন এইখানে। আমি এখানে আমার পছন্দ মতো শিমারি সিল্কের এই ড্রেসটা নিলাম, আরও কয়েক পিস নিয়ে নিলাম আমার বিজনেস পেজের জন্য। তো যাই হোক, আরও সুন্দর সুন্দর এই ধরনের থ্রি পিস যদি আপনারাও পেতে চান তাহলে অবশ্যই ইভা ফ্যাশন ওয়ার্ল্ডে ভিজিট করে দেখে আসতে পারেন। তো যাই হোক, এখানে মোটামুটি আমার শপিং কিন্তু কমপ্লিট। তো তারপর আমি চলে গেলাম রাইস কুকার নেওয়ার জন্য। তো আমার বাসার রাইস কুকারটা একটু প্রবলেম করছিল, তো আমার মনে হলো যে ওইটা আমি চেঞ্জ করব। তো এখানে চলে আসলাম নতুন আরেকটা রাইস কুকার নেওয়ার জন্য। তো এখান থেকে পছন্দ মতো রাইস কুকারটা আমি নিয়ে চেক করে নিয়ে নিলাম। আর এখানে দেখছি মাথা নষ্ট করা চোখ ধাঁধানো এক একটা ডিনার সেট। আর যেহেতু Eid, আর নতুন নতুন প্লেটে কিন্তু খাবার পরিবেশন করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর খাবারের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যেটা কিন্তু দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে পছন্দ করছিলাম কোন ডিনার সেটটা আমি নিব। তো যাই হোক, এখান থেকে পছন্দ মতো ডিনার সেট আমি নিয়ে নিলাম। আর এইখানে ইভানের জন্য আমি কিছু নাস্তা তৈরি করলাম, কারণ হালকা পাতলা নাস্তা মাঝে মাঝে বাবুদেরকে দেওয়া উচিত, কারণ ওরা সবসময় খাবার খেতে চায় না। তো যাই হোক, এখানে সকাল সকাল ইভানকে নিয়ে স্কুলে চলে এসেছিলাম আমি আর আমার আব্বু, মানে ইভানের নানু। তো ইভানের স্কুল শেষে আবারও আব্বু আর আমি ইভানকে নিতে গেছিলাম স্কুলে। তো আসার সময় অনেক গরম, আর এখানে মনে হলো যে একটু আইসক্রিম খেয়ে নেওয়া যাক। আর এত গরমের মধ্যে আইসক্রিম তো কোনো কথাই নেই, অনেক ভালো লাগছিল গরমের মধ্যে, একটা মানসিক মানে শান্তি বলতে পারেন, তৃপ্তি বলতে পারেন। আর এইদিকে দুপুর হয়ে গেছে, তো দুপুরের রান্না করতে হবে। তো বাসায় আসার পর আমি এখানে কিছু গরুর মাংস রান্না করে নিলাম। আর এইদিকে আমার হেল্পিং হ্যান্ড খালা কিছু মাছ আমাকে চিংড়ি মাছ ধুয়ে কেটে বেছে দিয়েছে পরিষ্কার করে। এখন আমি এগুলোই ফ্রাই করব, কারণ আমার বাচ্চারা চিংড়ি মাছের ফ্রাই খেতে ভীষণ রকমেরই পছন্দ করে। আর এইদিকে আমি কিছু টক আমের ঝাল ঝাল ভর্তা তৈরি করছিলাম। আর এই ভর্তাটা খেতে টক ঝাল মিষ্টি আমার ভীষণ রকমের পছন্দ। আপনারা কে কে এমনভাবে ভর্তা বানিয়ে খান কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এইদিকে আমার বাবুদের জন্য কিছু পাকা আম আমি কেটে দিলাম, কারণ ওরা ঝাল দিয়ে মাখানো ওই ভর্তাটা খেতে পারবে না, তো তার জন্য ওদেরকে আমি গোপালভোগ কিছু আম কেটে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।